আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে চারটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করব। ঈদে যারা মাংস খেতে খেতে বিরক্ত হয়ে পড়েছেন তাদের জন্য আজকের রেসিপিটি। এখানে আমি অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপটি এই ভিন্ন রকম স্বাদের ভর্তাগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো।
আশা
আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমেই আমি একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে আলু আর ডিম সিদ্ধ করে নিব।
চুলার
তাপটা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আলু আর ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অপরদিকে একটা প্যানে সবগুলো ভর্তা করার জন্য শুকনা মরিচ ভেজে নিব। চুলার তাপটা লো হিটে রেখে ভেজে নেওয়ার পরে নামিয়ে নিচ্ছি। আবারও একই প্যানে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো চুলার তাপটা লো হিটে রেখে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আবারও একই প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, 4টা কাঁচা মরিচ, পরিমাণ মতো রসুন আর হচ্ছে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে বাদামগুলো 2 মিনিটের মতো ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা 4টা শুকনা মরিচ অথবা পরিমাণ মতো শুকনা মরিচ। এগুলো ভেজে নেওয়ার পরে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে পাটাতে বেটেও এই ভর্তাটি করে নিতে পারেন। এখন এগুলো আমি একটা ছোট পিসে নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে সবকিছু একসঙ্গে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার বাদামের ভর্তা। আপনারা চাইলে এভাবে পরিবেশন করতে পারেন, আবার চাইলে গোল গোল করেও পরিবেশন করে নিতে পারেন। পরবর্তী ভর্তাগুলো আমি বাটনাতে বেটে করব। আপনারা চাইলে পাটাতেও বেটে করতে পারেন। এর জন্য নিয়েছি আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ, স্বাদ অনুযায়ী লবণ আর সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এতে করে এই মরিচগুলো ভালো করে ম্যাশ করে নেওয়া যাবে। আর বিচিগুলো একেবারে ম্যাশ করে নেবেন না, এই বিচিগুলো থাকলে ভর্তাগুলোর টেস্ট আরও বেড়ে যাবে।
ভর
এখান থেকে আমি মরিচ উঠিয়ে একপাশে রেখে দিচ্ছি। অল্প কিছু মরিচের ভর্তা রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, কারণ এখন আমি পেঁয়াজের ভর্তাটি করে নিব।
স্বাদ
স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিলেই তৈরি হয়ে যাবে পেঁয়াজের এই মজাদার ভর্তাটি। আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভর্তাটি দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন পরিবেশন করে নিচ্ছি। এরপরেই আমি করে নিব আলুর ভর্তা। আর একই বাটনাতেই এই ভর্তাটি করে নিব। আলুগুলো সিদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন বাটনাতে নিয়ে একটু গরম থাকা অবস্থায় ভালো করে ম্যাশ করে নিতে হবে, একেবারে আলুর যাতে কোনো গোটা অংশ না থাকে।
আলু
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আবারও একটু সময় নিয়ে এগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে। এতে করে এই ভর্তাটি অনেক বেশি আঠালো হবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে।
আর এই ভর্তাটি করে নিতে হবে লাল আলু দিয়ে, তাহলে এই ভর্তাটি এরকম আঠালো হবে। এখন দিয়ে দিলাম আগে থেকেই ভর্তা করে রাখা অর্ধেক মরিচ, আর বাকি অর্ধেক মরিচ দিয়ে আমি ডিম ভর্তা করে নিব। কিছু কাঁচা পেঁয়াজ কুচি, সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো মাখিয়ে নেওয়ার পরে এখন আলুর ভর্তার সঙ্গে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার আলু ভর্তার রেসিপি। আবারও একই বাটনাতেই করে নিব ডিম ভর্তা। আর এই ভর্তাটি করে নিব হাত দিয়ে। ডিম সিদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক মরিচ আর কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। সব কিছু একসঙ্গে ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে ডিমের সঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ডিমের ভর্তার রেসিপি। আশা করছি আজকের এই ভিন্ন রকম ভিন্ন স্বাদের 4টি ভর্তার রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।